দারাজ থেকে বেশ কম দামে অনেকগুলো প্রোডাক্ট কিনেছি এবং এই বক্সের ভিতরে রয়েছে সেই প্রোডাক্টগুলো। প্রায় অর্ধেক দামে দারাজ থেকে নেওয়া এই প্রোডাক্টগুলো আসলে কি কি এবং কোন বক্সে কি পাচ্ছি, ঠিকঠাক পাচ্ছি কিনা দেখবো আজকের এই ভিডিওতে। আর দারাজের এই 50 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কিভাবে পাবেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। সো আপনাকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে অর্ধেকেরও কম দামে দারাজ থেকে প্রোডাক্ট কেনার পদ্ধতি জানতে। ভিডিওটা টেনে দেখলে হয়তো এরকম কিছু মিস করে ফেলবেন যেটার কারণে আপনি 50 থেকে 70% ডিসকাউন্টের প্রোডাক্ট কিনতে সমস্যার সম্মুখীন হবেন। সো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং দারাজে কবে কখন মিস্ট্রি বক্স দেয় আগে থেকে জানতে চ্যানেল And360 subscribe করে রাখবেন। এছাড়া মিস্ট্রি বক্স কিংবা 11 টাকার ডিলের লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, ওই গ্রুপে জয়েন থাকলে ওখান থেকে লিঙ্ক নিয়ে এবং আগে থেকে সময় জেনে অর্ডার করতে পারবেন দারাজের মিস্ট্রি বক্স কিংবা 11 টাকার ডিল। এবং ওই যে গ্রুপটার কথা বললাম, গ্রুপের লিঙ্ক পাবেন এই ভিডিও ডেসক্রিপশনে। ভিডিওর নিচে মোর অপশনে ক্লিক করলে ভিডিও ডেসক্রিপশন ওপেন হবে এবং সেখান থেকে আপনি গ্রুপে জয়েন থাকলে দারাজের মিস্ট্রি বক্সের লিঙ্ক এবং 11-12 টাকার প্রোডাক্টগুলোর লিঙ্ক পাবেন ওই গ্রুপে। সো এখনই ওই গ্রুপটাতে জয়েন হয়ে যান এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্ক থেকে। এখন দারাজ থেকে রিসিভ করে প্রোডাক্টগুলো আনবক্সিং করে দেখি বক্সের ভিতরে কি কি পেয়েছি আমরা, কোনটার দাম কত পড়েছে, অর্থাৎ কতটা কম দামের ডিসকাউন্টে আমরা প্রোডাক্টগুলো পেয়েছি সেটাই দেখবো। সো প্রথমে এইখানে যে বক্সটা রয়েছে এই বক্সটা ওপেন করে দেখি এটার ভিতরে কি রয়েছে। আসলে একসাথে অনেকগুলো অর্ডার করা হয়েছে, তো কোন বক্সের ভিতরে আসলে কি রয়েছে সেটা ওপেন না করলে বোঝা যাবে না। সো প্রথম যে বক্সটা রয়েছে এইটা আমরা ওপেন করে ফেললাম এবং এইটার ভিতরে কি রয়েছে আমরা দেখব। সো বক্সের ভিতরে আমরা পেয়ে গেছি এই প্যাকেজটা এবং এইটা কিন্তু আসলে একটা বাইকের ব্রেক শু। এই ব্রেক শুটা মূলত ইয়ামার একটা ব্রেক শু এবং এই ব্রেক শু মার্কেটের থেকে বেশ কম দামে দারাজ থেকে নিতে পেরেছি। প্যাকেজের ভিতরে রয়েছে ব্রেক শুটা, বাইরে থেকে কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। সো এইটা প্রায় 30% ডিসকাউন্টে দারাজ থেকে নিতে পেরেছি এবং মার্কেট থেকে নিলে আমার আরও বেশি দাম দিয়ে নিতে হতো। এ কারণে মূলত ওই 12-12 ক্যাম্পেইনের সময় দারাজ থেকে বেশ ডিসকাউন্টে ওই প্রোডাক্টটা নিতে পেরেছি। এখন পরবর্তী প্যাকেজে এই বক্সের ভিতরে কি পাই দেখি, এটাকে ওপেন করার পরে এটার ভিতরে কি রয়েছে আমরা দেখতে পাবো। সো বক্সটা কিন্তু অলরেডি ওপেন করে ফেলেছি। বেশ কিছু প্রোডাক্টের মধ্যে আরও একটা বক্স ওপেন করলাম এবং এইটার মধ্যে মূলত একটা টুথব্রাশের প্যাকেজ দেওয়া হয়েছে এবং এইটা বেশ কিছুদিন আগে থেকে আমি নেওয়ার ট্রাই করছিলাম এবং বেশ কম দামে পেয়ে এটা নিতে পেরেছি। এটার মধ্যে টোটাল 4 পিস ব্রাশ রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি। সো আমরা ওপেন করব বক্সটা, অর্থাৎ ব্রাশের প্যাকেজটা ওপেন করে দেখবো এটার ভিতরে ঠিকঠাকভাবে পেয়েছি কিনা। দারাজে এগুলো অ্যাভেলেবল থাকলেও মার্কেটে খুব একটা দেখি না এই জিনিসগুলো। সো দারাজ থেকে দেখে আমার বেশ পছন্দ হয় এবং অনেকদিন থেকে আরও এক প্যাকেজ অর্ডার করার ট্রাই করছিলাম। সো কম দামে পেয়ে অর্ডার করে ফেলেছি এবং ব্রাশের বড় প্যাকেজের ভিতরেই ছোট প্যাকেজগুলো দেওয়া রয়েছে। টোটাল 4টা ব্রাশ এই একটা বড় বক্সের মধ্যে রয়েছে।
সো ভিতর থেকে আমরা ব্রাশটা বের করে নিয়ে আসলে আপনাদের একটু দেখতে সুবিধা হবে আসলে এখানে বাঁশ দিয়ে তৈরি ব্রাশগুলো কেমন। দেখতে পাচ্ছেন এইটাই মূলত বাঁশ দিয়ে তৈরি টুথব্রাশ। এগুলোর কোয়ালিটি মোটামুটি বেশ ভালো করা হয়েছে এবং আমার কাছে বেশ পছন্দ হয়েছে এই জিনিসগুলো। আর বারো বারো ক্যাম্পেইনের বড় ডিসকাউন্টে কিন্তু এই জিনিসগুলো প্রায় 40% ডিসকাউন্টে আমি নিতে পেরেছি। আর এইগুলোর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, চাইলে আপনারা সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। পরবর্তী এই যে প্যাকেজটা রয়েছে, পলি প্যাকেজে করে দারাজ দিয়েছে, এটার মধ্যে মূলত একটা পাঞ্জাবি রয়েছে এবং পাঞ্জাবিটাই মূলত এই প্যাকেজের ভিতরে করে দিয়েছে। সো একটা পাঞ্জাবি বেশ কম দামে দারাজ থেকে পেয়ে অর্ডার করা হয়েছে আর সেটাই মূলত এটার মধ্যে রয়েছে। এটা প্রায় 60%-এর উপরে ডিসকাউন্টে তারা দিয়েছে, অর্থাৎ এই পাঞ্জাবিটা অর্ধেকেরও বেশি ডিসকাউন্টে আমরা পেয়েছি, অর্থাৎ যে দাম ছিল তার অর্ধেক দামে আমরা এই পাঞ্জাবিটা নিতে পেরেছি। বেশ কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি, বেশ সুন্দর ডিজাইন করা ছিল এবং এই জিনিসটা দেখে আমার সাথে সাথে পছন্দ হয়ে যাওয়া অর্ডার করে ফেলি এবং প্রায় 60% ডিসকাউন্টে পাঞ্জাবিটা আমরা নিতে পেরেছি। এখানে রয়েছে স্ন্যাপ বাটন এবং পাঞ্জাবির যে ডিজাইনটা সেটা কিন্তু এক দেখাতেই যে কারো পছন্দ হয়ে যাবে। সো এই ধরনের পাঞ্জাবিগুলো যদি এরকম ডিসকাউন্টে পাওয়া যায় তাহলে কিন্তু খারাপ হয় না। সো বারো বারো ক্যাম্পেইনে এই পাঞ্জাবিটা প্রায় 60% ডিসকাউন্টে আমরা নিতে পেরেছি। পরবর্তী এই ছোট্ট বক্সটার ভিতরে কি রয়েছে আমরা দেখি ওপেন করে, এবং আর একটা মাত্র বক্স রয়েছে, এটা ওপেন করার পরে আমরা এই বক্সটা ওপেন করব। তাহলে আগে এই বক্সটা ওপেন করে নেই, তাহলে এটার ভিতরে কি থাকছে আমরা সেটা আগে দেখে নেই এবং সব শেষে এই বক্সটা ওপেন করলে হবে। এবং এই দুইটা বক্স ওপেন করলে কিন্তু আজকের মতো আমাদের সবগুলো বক্স আনবক্সিং কমপ্লিট হয়ে যায়। এখানে যে পাতলা সাইজের বক্সটা রয়েছে এটা ওপেন করবো আমরা ফার্স্টে এবং এটার ভিতরে কি পাচ্ছি ওপেন করে দেখা যাক। আমাদের অর্ডারের মধ্যে আর বাকি রয়েছে একটা বেল্ট এবং একটা ঘড়ি। সো এটার মধ্যে দুইটার যে কোনো একটা থাকতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটা বেল্ট। বেল্টের কোয়ালিটিটা যথেষ্ট ভালো। এইটা প্রায় 70% ডিসকাউন্টে আমরা দারাজ থেকে নিতে পেরেছি। যদিও এটা পুরোপুরি লেদারের বলে মনে হচ্ছে না, তবে এটার উপরের যে ডিজাইনটা রয়েছে এটা দেখে মূলত পছন্দ হয়, সে কারণে অর্ডার করা হয়েছে বারো বারো ক্যাম্পেইন থেকে। বেডের উপরের এই ডিজাইনটি কালারফুল লাইটে বেশ সুন্দর লাগে, মূলত এই ডিজাইনটা দেখেই দারাজ থেকে অর্ডার করা হয়েছে। পরবর্তী বক্সে আমরা কি পাই দেখবো এবং এটাই আজকে আমাদের সর্বশেষ বক্স। এরপরে আমরা জানবো কিভাবে আপনারা এই 70% বা 60% ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে পারবেন সে বিষয়ে। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। সো সর্বশেষ যে বক্সটা আমরা দারাজ থেকে অর্ডার করেছি এটার মধ্যে থাকার কথা হচ্ছে একটা ঘড়ি এবং এটা নর্মাল একটা অ্যানালগ ঘড়ি, যেটা অলিভসের একটা ঘড়ি অর্ডার করেছিলাম, বেশ ভালো ডিসকাউন্টে আমরা এটা নিতে পেরেছি। এখন এটার প্যাকেজের ভিতরে ঠিকঠাকভাবে আমরা এটাকে পাচ্ছি কিনা ঘড়িটা সেটা এই প্যাকেজটা ওপেন করে দেখব। বাবল পেপার দিয়ে উপরের কস্টেপ লাগানো ছিল এবং উপরের কস্টেপটা খোলার পর আমরা বাবল পেপারটা খুলে তারপর ভিতরে দেখব আসলে ঘড়িটা ঠিকঠাকভাবে পেয়েছি কিনা। অলিভসের যে ঘড়িটা, যদিও অলিভসের অরিজিনাল ঘড়ি এত কমে পাওয়া সম্ভব না, এটা যদিও অলিভসের মাস্টার কপি। সো ওপেন করার পরে আমরা দেখি অলিভসের দেখেন উপরে একটা লোগো দেওয়া রয়েছে, বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে বক্সের উপরে। সো আমরা ভিতরের যে প্যাকেজটা সেটা বের করে দেখব এটার ভিতরের ঘড়িটা ঠিকঠাকভাবে তারা দিয়েছে কিনা। এবং ভিতরে আরও একটা বক্স রয়েছে ব্ল্যাক কালারের, আর এটার ভিতরে মূলত ঘড়িটা রয়েছে এবং এইখানেও কিন্তু অলিভসের একটা ব্র্যান্ডিং করা রয়েছে। বক্সের উপরের পার্টটা খোলার পরেই ভিতরে প্রথমে আমরা পেয়ে গিয়েছি অলিভসের একটা কার্ড, সেই সাথে ঘড়িটাও রয়েছে। অলিভসের এই কার্ডটা আসলে এটার ভিতরে দেওয়া হয়েছে, আর সেই সাথে আরেকটা জিনিসও রয়েছে কার্ডের সাথে সাথে, যে জিনিসটা এই যে দেখতে পাচ্ছেন। সো এই দুইটা জিনিস ঘড়ির সাথে আমরা বক্সের ভিতরে পেয়েছি। একই সাথে এখানে রয়েছে ব্ল্যাক কালারের একটা ঘড়ি। সো ঘড়িটা কিন্তু বেশ কোয়ালিটিফুল, যদিও ওজনে একটু কম লেগেছে আমার কাছে, তবে দেখতে এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি অন্য দিক থেকে সবকিছু ভালো ছিল। যদিও ঘড়িটার ওজন আর একটু বেশি হলে আরো ভালো লাগতো, প্রিমিয়াম একটা ফিল আসতো, তবে দাম বিবেচনায় ঠিকঠাকই রয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। এখন আসি দারাজের এই 60-70% ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আপনি কিভাবে নিতে পারবেন। মূলত ভিডিও শুরুতে একটা গ্রুপের কথা বলেছিলাম, আর ওই গ্রুপের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। সো দারাজ মাঝে মধ্যে কিন্তু 11-12 টাকা অনেক দামি দামি প্রোডাক্ট দেয়, কিংবা এরকম 60-70% ডিসকাউন্টের প্রোডাক্ট দেয়, আর ওই প্রোডাক্টগুলোর লিঙ্ক মূলত ওই গ্রুপটাতে দেওয়া হয়। এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া গ্রুপে আপনি জয়েন থাকবেন, তাহলে ওখান থেকে অর্ডার করতে পারবেন এরকম দামি সব প্রোডাক্ট খুব কম দামে, অনেক বড় বড় ডিসকাউন্টে দারাজ থেকে। আর আজকের এই ভিডিওতে দেখানো প্রোডাক্টগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে কোন প্রোডাক্ট আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না।